Hello everyone, welcome to my page You and Urs Nutritionist. আজকে আমি আলোচনা করব যে সকালে এমন অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে যেগুলো আপনারা যদি দিনের পর দিন না করেন তাহলে কিন্তু আপনার ব্রেন স্ট্রোক হওয়ার ঝুঁকি বেড়ে যাবে। তার পাশাপাশি আপনার লাইফস্টাইল ডিসঅর্ডারগুলো খুব সহজে চলে আসবে। তো এরকম অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে যেগুলো আমরা করিই না, আমরা হয়তো জানিই না, বা জানি সেগুলোকে আমরা ঠিকঠাকভাবে নিজের ওপর ইমপ্লিমেন্ট করি না। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব জীবনযাত্রায় গুরুত্বপূর্ণ এমন কিছু কাজ যেগুলো অবশ্যই অবশ্যই সকালবেলা করা উচিত। সুতরাং সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ ভিডিওর লাস্টে এমন একটি টিপস আমি আপনাদেরকে দেব যেটা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। ফার্স্ট পয়েন্ট যেটা আমি বলবো যে অনেকেই আছেন ঘুম ভাঙার সাথে সাথে উঠে দাঁড়িয়ে পড়েন, সেটা কিন্তু কখনোই করবেন না। তাহলে পরে কি হবে, রক্তচাপ কিন্তু ওঠানামা করতে পারে। কারণটা কি? কারণ ঘুমের সময় আপনার রিদিম একরকম থাকছে, আপনি যখন ঘুম থেকে উঠে ফট করে দাঁড়িয়ে পড়ছেন তখন কিন্তু আপনি অন্য ভাইব্রেশন বা অন্য রিদিমে পদার্পণ করছেন। সুতরাং অ্যাজ আ ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান আমি আপনাদেরকে সাজেস্ট করব যে ঘুম থেকে ওঠার পর অ্যাটলিস্ট দু থেকে পাঁচ মিনিট বিছানায় বসে থাকুন, বসে একটু অ্যাডজাস্ট করে নিন জাগার সময় এবং ঘুমানোর সময়ের মধ্যে। তো এটাই হচ্ছে ফার্স্ট পয়েন্ট। দু নম্বর পয়েন্ট যেটা আমি আপনাদেরকে বলবো সেটা খুব খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, কারণ পেশেন্ট কাউন্সিলিং করতে গিয়ে এই সমস্যাটা আমি অনেককে দেখি। সকালবেলা একদম সময় নেই ব্রেকফাস্ট করার। দেখা যাচ্ছে কি সকালের ব্রেকফাস্ট টাইমে ব্রেকফাস্ট না করে আপনারা গিয়ে ব্রেকফাস্ট করছেন বেলা এগারোটা বারোটার সময়। অ্যাকচুয়ালি কি হয়, আপনি যখনই কোনো খাবার খাবেন না অটোমেটিক্যালি আপনার মস্তিষ্কে কিন্তু গ্লুকোজ কম পরিমাণে পৌঁছবে। ফলস্বরূপ কি হবে, দিনের পর দিন যদি মস্তিষ্ক শক্তি না পায় ব্রেন স্ট্রোকের ঝুঁকি কিন্তু বাড়তে থাকবে। সুতরাং ব্রেকফাস্টটা করুন রাজার মতো। মানেটা কি, ব্রেকফাস্টে অবশ্যই প্রোটিন, গুড ফ্যাট এবং অল্প পরিমাণ কার্বোহাইড্রেটকে গুরুত্ব দিতে হবে ব্যালেন্স ডায়েটের ক্ষেত্রে, এবং কোনো মতে ব্রেকফাস্ট স্কিপ করবেন না। ব্রেকফাস্ট করার সঠিক সময় হলো সকাল সাড়ে সাতটা থেকে সকাল নটা পনেরো পর্যন্ত, এর মধ্যেই আপনি আপনার ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিন। অনেকে কি করেন, সকালবেলা ঘুম থেকে উঠে লবণ বা সল্টেড খাবার খান, সেটা কিন্তু ভুলেও করবেন না, কারণ খালি পেটে লবণ বা সল্টেড খাবার আপনার জন্য একেবারেই ভালো না। তাতে কিন্তু উচ্চ উচ্চ রক্তচাপের প্রবণতা বাড়বে। আর সব থেকে বড় কথা, এখন যেইভাবে ইরেগুলার লাইফস্টাইল বা লাইফস্টাইল ডিসঅর্ডার গুলো বেড়ে চলেছে, তো আমি সেই ক্ষেত্রে বলবো এটা ভুলেও করবেন না, এটা কিন্তু আপনার শরীরের জন্য প্রচন্ড হার্মফুল। অনেকেই কি করেন, জোয়ান আজোয়ান ভেজানো জল খান, অনেকে জানে না সেটা সল্টেড জোয়ানও থাকে, আলটিমেটলি হিডেন সল্ট কিন্তু আপনার শরীরে চলে যাচ্ছে। সুতরাং যেটা করবেন অবশ্যই আপনি আপনার ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে করবেন, তিনি জানি ক্লিনিক্যালি আপনাকে ট্রিট করে সেই দিকটা কিন্তু অবশ্যই মাথায় রেখে তাকে আপনার ট্রিটমেন্টটা করা দরকার বা করতে হবে। চার নম্বর পয়েন্ট এবং খুব খুব ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা অনেকেই করেন না, ঘুম থেকে উঠে যেহেতু আপনারা ছ থেকে আট ঘন্টা ঘুমোচ্ছেন, তার মানে কি আপনার শরীর ডিহাইড্রেট থাকছে, মানে আপনার শরীরে কিন্তু একটা জলশূন্যতা তৈরি হচ্ছে। সুতরাং আমি বলবো সকালবেলা উঠে ফার্স্ট যেটা আপনাকে করতে হবে, ওয়াটার ইনটেক করতে হবে পর্যাপ্ত পরিমাণে, যাতে আপনার ওই হাইড্রেশনটা কাটে। আপনি যদি নর্মাল জল খেতে নাও পারেন, আমি বলবো সেই ক্ষেত্রে আপনারা বিভিন্ন ডিটক্স ওয়াটারকে প্রাধান্য দিতে পারেন বা অ্যালকালাইন ওয়াটারকে কিন্তু সকালবেলার মর্নিং টাইমে অবশ্যই প্রাধান্য দেবেন। মানে ঘুম থেকে উঠেই অনেকে যেটা করেন যে এক কাপ চা খেয়ে নিলেন, সেটা কিন্তু আলটিমেটলি দিনের পর দিন করলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা আরো বাড়বে, আপনার অ্যাসিডিটি, ব্লটিং, পেট ফুলে থাকা, এই সমস্যাগুলো কিন্তু আপনার দিন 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 ইনক্রিজ করতে থাকবে। এবারে আসি পাঁচ নাম্বার পয়েন্ট, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। অনেকেই আছেন অ্যাডিক্টেড, মানেটা কি, অনেকেই আছেন ঘুম থেকে উঠে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কফি খাচ্ছেন, আবার অনেকে আছে স্মোক করছেন, ধূমপান করছেন বা সিগারেট পান করছেন, সিগারেট খাচ্ছেন। তো এরকম সিচুয়েশনে আপনার শরীরে কি হবে, কফি থেকে ক্যাফাইন যাবে অতিরিক্ত মাত্রায় এবং নিকোটিন যাবে অতিরিক্ত মাত্রায়। এই দুটো জিনিসই কি করে জানেন, আমাদের রক্তনালীর প্রাচীরকে আরো সরু করে দেয়। ফলস্বরূপ কি হতে পারে, আপনার হার্ট অ্যাটাকের প্রবণতা বাড়তে পারে, আপনার স্ট্রোকের ঝুঁকি আসতে পারে। আপনি যদি দিনের পর দিন এই জিনিসগুলো ক্যাফাইন অথবা নিকোটিন অথবা অ্যালকোহল সেবন করতে থাকেন, আলটিমেটলি এটা কিন্তু আপনার কোনো রকম উপকারে আসবে না, বরং আপনার শরীরকে ধীরে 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 একটা ক্ষতির দিকে ঠেলে দেবে। টোটাল ভিডিওর শেষ পয়েন্ট এবং খুব ইম্পর্টেন্ট পয়েন্ট ছ নাম্বার পয়েন্ট, অনেকেই আছেন ঘুম থেকে উঠে জিমে চলে যাচ্ছেন বা প্রচুর পরিমাণে হাই ইন্টেন্সিটি ওয়ার্কআউট করছেন। জানেন এরকম ধরনের ওয়ার্কআউট করলে আপনার কিন্তু হঠাৎ করে রক্তচাপ বেড়ে যেতে পারে। সুতরাং আপনি যদি কার্ডিয়াক পেশেন্ট হন, আপনার যদি হাই প্রেশার থাকে বা আপনার যদি ডিসলিপিডেমিয়া থাকে, এরকম সিচুয়েশনে আমি বলবো ঘুম থেকে উঠে হালকা স্ট্রেচিং করুন। হতে পারে আপনি সূর্য প্রণাম করতে পারেন বা হালকা স্ট্রেচিং যেগুলো ফ্রি হ্যান্ড ওয়ার্কআউট আছে সেগুলো করুন, তারপর ধীরে ধীরে কার্ডিওতে যান। ঘুম থেকে উঠেই কিন্তু কার্ডিও ওয়ার্কআউট করা শুরু করবেন না, এটা কিন্তু আপনার শরীরের জন্য অনেকটাই হার্মফুল হয়ে দাঁড়াবে। ওই যে ভিডিও শুরুতে বলেছিলাম যে একটা ইম্পর্টেন্ট টিপস দেবো, লাস্টের টিপসটা, দেখুন, সারা রাত যখন আপনার ফোন সাইলেন্ট থাকে বা আপনার ফোন যখন সুইচ অফ থাকে, হতে পারে আপনি অনেক প্রফেশনে রয়েছেন, বিভিন্ন রকম মেল আসছে, বা আপনি একজন স্টুডেন্ট, আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে নানা রকম পড়ার জিনিস আসছে। তো আমি একটি কথা বলবো, ওই জিনিসটা করুন অ্যাটলিস্ট ঘুম থেকে ওঠার এক থেকে দেড় ঘন্টা পর। কারণ কি, আপনি যখনই চোখ খুলে স্ক্রিন টাইমে ঢুকে যাবেন বা স্ক্রিন টাইম অটোমেটিক্যালি আপনার কিন্তু ব্রেনের ওপর ডিরেক্টলি একটা প্রভাব পড়বে। কারণ কি, আপনার কিন্তু গুড হরমোনগুলো সিক্রিয়েশন কমে যাবে। এটা হচ্ছে সব থেকে বড় কথা। সুতরাং স্ক্রিন টাইম অবশ্যই আমাদের জীবনের পার্ট হয়ে দাঁড়িয়েছে এখন। আমি কখনোই বলবো না একদম বন্ধ করে দিন, তবে ডিজিটাল ডিটক্স, যেটা আমি আমার অনেক পেশেন্টদেরকে বলি, অন্তত পক্ষে উইকলি একদিন ডিজিটাল ডিটক্স করুন। কিভাবে? No phone, no laptop, no T V. নিজের সাথে নিজেকে সময় দিন। হতে পারে আপনি বই পড়তে ভালোবাসেন, সেটা করুন, বা ছবি আঁকতে ভালোবাসলে ছবি আঁকুন। এই জিনিসগুলো করুন, মানে নিজের ভেতরের ভাইবসকে খুঁজে বার করুন, সেটাই কিন্তু ইম্পর্টেন্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু এটাই ছিল যে সকালবেলা ঘুম থেকে উঠে কি ধরনের কাজগুলো আমাদের ব্রেনকে ক্ষতি করতে পারে। আশা করি আমি ডেসক্রিপশনালি টোটালটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং নিত্য নতুন এরকম ইনফরমেটিভ ইনফরমেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার এই চ্যানেলটি, you and yours nutritionist YouTube চ্যানেলটি। Eat healthy, stay healthy, think healthy, think positive.